Hi friend, Chhath পুজোর অনুষ্ঠান চলছে। আমি কার্তিক গোস্বামী। এই যে গোপাল, গোপালের মা যাচ্ছে, দেখো খুব সুন্দর। সবাই আস্তে আস্তে ধীরে ধীরে সবাই বাড়ির দিকে আস্তে আস্তে যাচ্ছে। তোমাদের সমস্ত জায়গাটা দেখাচ্ছি, তোমরা সাথে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। একদম মেন জায়গায় নিয়ে চলে যাব, দেখো গঙ্গার ঘাটে চলে যাব। দেখো কত সুন্দর সাজিয়েছে, অসাধারণ।
সকালে নিয়ে আসবা আর।
দেখো কানায় কানায় ভক্তগণেরা এসছে, খুব ভিড় প্রচণ্ড। তোমরা সাথে থাকো, তোমাদের আরও দেখাচ্ছি। এত সুন্দর কি বলবো, বলার কথা নয়। ওই যে গোপাল দেখতে পাচ্ছ, এত ভিড়, প্রচণ্ড ভিড়, কানায় কানায় দর্শক ভক্তগণেরা, এত ভিড় দেখো, প্রচণ্ড ভিড়, এত ভিড় দেখো, অনেক লোকজন হয়েছে। দেখো তোমাদের মেন একদম পুরো ঘাটে নিয়ে যাব। দেখো সমস্ত লোকজনেরা সব চলে আসছে, তোমরা দেখতে পাচ্ছ কানায় কানায় দর্শক ভক্তগণেরা। এটা হচ্ছে তোমাদের ছট পুজোর অনুষ্ঠান চলছে, প্রচণ্ড ভক্তগণেরা এসেছে, কানায় কানায় দর্শক ভক্তগণেরা। দেখো খুব সুন্দর লাগছে, এত সুন্দর লাগছে মানে বলার কথা নয়। তোমরা দেখতে পাচ্ছ সুন্দর। আমরা জায়গায় ঢুকে গেছি, এত ভিড় চলছে বলার কথা নয়। তোমরা অবশ্যই থাকো, সাথে থাকো, তোমাদের সম্পূর্ণ জায়গাটা দেখাবো। দেখো এই জায়গাগুলো দেখো, কত সুন্দর পুজোর অনুষ্ঠান চলছে। দেখো দেখো তোমাদের পুজোর অনুষ্ঠানটা চলছে, সমস্ত পুজোর অনুষ্ঠান চলছে, তোমরা সাথে থাকো। দেখো প্রচণ্ড ভক্ত, আমি তোমাদের একদম ঘাটে নিয়ে যাচ্ছি, তোমরা দেখতে পাবে, তোমরা সাথে থাকো, অবশ্যই তোমরা দেখবে। এই যে গঙ্গার ঘাটে চলে এসেছি, গঙ্গা মার কাছে, তোমরা দেখতে পাচ্ছ প্রচন্ড ভক্তগণেরা এসেছে। দেখো কত সুন্দর অনুষ্ঠান চলছে, তোমরা দেখতে পাচ্ছ। দেখো এত সুন্দর গঙ্গা মায়ের দর্শন চলছে, প্রচন্ড ভক্তগণেরা এসেছে, এত সুন্দর কি বলার কথা নয়। আমার তো খুব ভালো লাগছে, খুব কানায় কানায় দর্শক ভক্তগণেরা, অবশ্যই তোমরা সাথে থাকো, আমি তোমাদের দেখাচ্ছি আস্তে আস্তে ধীরে ধীরে।
দেখো এখানে পুজোর অনুষ্ঠান চলছে, তা তোমরা দেখতে পাচ্ছ। এখানে পুজোর অনুষ্ঠান চলছে, তোমরা দেখতে পাচ্ছ। এইখানে একটা অনুষ্ঠান চলছে।